আচার দেখলে জিভে জল আসে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে বা খুঁজে পাওয়াই যায় না। তো চলুন চট জলদি একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কাঁচা আমের মিষ্টি আচার রেসিপি। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আচার বানানোর জন্য প্রথমে এখানে আমি আচারের মশলাটি রেডি করে নিব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে 5 ফোড়ন, 3টা শুকনা মরিচ, 1 চামচ জিরা, 1 চামচ মেথি, 1 চামচ সরিষা এবং 1 চামচ ধনিয়া। এই সবগুলো উপকরণ এগুলোকে আমি খুব ভালোভাবে টেলে নিব। এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়ামে রয়েছে। অনবরত নেড়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে মশলাটা কিন্তু তেতো লাগবে, তাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এবার আচারটি বানানোর জন্য আমি কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিয়েছি। এখানে আমি আধা কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেব 5 ফোড়ন শুকনা মরিচ এবং 3 থেকে 4টা এলাচ আর তেজপাতা। তো হ্যাঁ, এখানে কিন্তু আমি দারুচিনিও অ্যাড করেছি, যেটা দেখানো হয়নি। আর দিয়ে দিব হচ্ছে রসুন কুচি বা রসুন থেতে। আমি এখানে রসুনগুলোকে থেতে দিয়েছি। এগুলোকে আরেকটু আমি ভেজে নিব যখন সুন্দর একটা স্মেল বের হবে আর রসুনগুলোর কালারটা চেঞ্জ হয়ে আসবে, ঠিক তখনই আমি কেটে রাখা আমগুলো এখানে অ্যাড করে দিব। আমগুলোকে এখানে আমি লম্বা করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, ওই আমগুলো এখানে অ্যাড করে দিব। আপনারা চাইলে আমগুলোকে আরও একটু চিকন করে বা মোটা করে কাটতে পারেন, সমস্যা নেই। আমগুলো দিয়ে আমি তেলের সাথে আর একটু ভেজে নিব। আমগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণে হলুদ এবং 1 চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। এই শুকনা মরিচের গুঁড়া এবং হলুদটা আমি অ্যাড করেছি কালারের জন্য। হলুদ আর শুকনা মরিচের গুঁড়োটা দিলে কালারটা একদম সুন্দর আসবে আচারের। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। তো সব কিছু দিয়ে আমি আবারও খুব ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব, তাহলে কিন্তু আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর ভেজে নিতে নিতে কিন্তু আমার আমটা একেবারে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু লবণ অ্যাড করে দিয়েছি আমটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার আমটা কিন্তু নরম হয়ে আসতেছে। আমি এভাবে আর একটু সময় ভেজে নিয়ে আমটা যখন নরম হয়ে এসেছে এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছি। এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ আম নিয়েছিলাম, তার জন্য আমি এখানে 250 গ্রাম চিনি বা তার একটু বেশি চিনি আমি অ্যাড করে দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে দেবেন। যারা মিষ্টি বেশি খান তারা একটু বেশি চিনি দেবেন, যারা কম খান তারা কম দিতে পারেন। তো চিনিটা দেওয়া হয়ে গেলে এখানে আমি আমের সাথে মিশিয়ে নিব খুব ভালো করে। চিনিটা দেওয়ার পর কিন্তু চিনিটা শিরায় পরিণত হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু একটু নরম হয়ে যাবে, মনে হবে যেন পাতলা হয়ে গেছে। চিন্তার কোনো কারণ নেই, চিনিটা পুরোটাই হচ্ছে যখন শিরাটা ঘন হয়ে একবারে আমের গায়ে লেগে যাবে ঠিক তখনই কিন্তু আচারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এভাবে দেখেন আমার শিরাটা কিন্তু আস্তে আস্তে করে ঘন হয়ে আসতেছে আর হচ্ছে আমের সাথে মিক্সড হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু সময় নিয়ে ভাজতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার চুলোর আঁচটা একদম আমি মিডিয়াম থেকে লোয়ে রেখেছি, কেননা এখানে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা একবারে বেশি থাকে, তাই অনবরত নাড়তে থাকবেন আর ভাজতে থাকবেন। দেখেন ভাজতে ভাজতে কিন্তু এ পর্যায়ে কিন্তু আমার কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে আর হচ্ছে তেলটাও বের হয়ে আসতেছে। এ পর্যায়ে এসে আমি আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওটা এখানে অ্যাড করে দিব। ওটাকে আমি পুরোপুরি একেবারে ভাঙিনি, একটু আধা ভাঙা করে রেখেছি, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে আচারের সাথে। মশলাটা দেওয়া হয়ে গেলে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে নিয়ে কিন্তু সময় নিয়ে আমি এটাকে পুরো আধা ঘন্টার জন্য পুরো দমে রেখে দিয়েছিলাম বলা চলে যেটাকে। আমি কিন্তু সে পর্যায়ে বারবার নেড়ে চেড়ে দিয়েছি। তারপর কিন্তু অবশ্যই কালারটা চেঞ্জ হয়ে আসবে। যত যত এটা ভালো সময় নিয়ে ভাজা হবে আচারটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। দেখেন আমার ভাজার পর কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে আর তেলটাও আলাদা হয়ে আসতেছে। এ পর্যায়ে বুঝতে হবে আচারটা কিন্তু একদম হয়ে এসেছে। তো দেখেন আমি কিন্তু খুব সহজে এই আচার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এভাবে আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আচারটাকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। যখন এটার কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং এটা অনেকটাই ঘন হয়ে এসেছে তখন বুঝতে হবে আচারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমার আচারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এবার পরিবেশনের পালা।
আমার ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।